ধ'র্ষ'ণ মামলায় জামিন পেলেন সোশ্যাল মিডিয়ায় পরিচিত টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে prince mamun. মঙ্গলবার 18 জানুয়ারি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এ আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। গত বছর ৯ জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেন laila. অভিযোগের ভিত্তিতে পরদিন ১০ জুন মামুনকে গ্রেপ্তার করা হয় এবং ১১ জুন কারাগারে পাঠানো হয়। পরে ১ জুলাই আদালত তার জামিন মঞ্জুর করেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, ৩ বছর আগে ফেসবুকে পরিচয়ের মাধ্যমে laila র সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে মামুনের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করেন তিনি। থাকার জায়গা নেই বলে laila র বাসায় থাকার অনুমতি নেন মামুন। ২০২২ সালের ৭ জানুয়ারি মাকে সঙ্গে নিয়ে laila র বাসায় ওঠেন মামুন। এরপর থেকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হন। পরে বিয়ের প্রসঙ্গ তুললে বিভিন্ন অজুহাতে এড়িয়ে যান মামুন। ২০২৪ সালের ১৪ মার্চ laila কে ধর্ষণ করেন বলেও অভিযোগপত্রে উল্লেখ করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ক্যান্টনমেন্ট থানার উপপরিদর্শক মোহাম্মদ শাহজাহান ২০২৪ সালের ২৬ সেপ্টেম্বর আদালতে চার্জশিট দাখিল করেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।